Hello friends, welcome back to my channel and welcome back to a new video. So বন্ধুরা, আবারও বেশ কয়েকদিন পর তোমাদের সামনে ভিডিও নিয়ে এলাম, কারণ ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। যত দিন যাচ্ছে ইউটিউব কিন্তু তাদের মনিটাইজেশন পলিসির নতুন নতুন আপডেট নিয়ে আসছে, নতুন নতুন কিছু সিস্টেম অ্যাড করছে। বর্তমানেও কিন্তু তাই হয়েছে, ইউটিউব কিন্তু তাদের মনিটাইজেশন পলিসিতে আরও কিছু চেঞ্জেস নিয়ে এসছে, যেগুলো কিন্তু তোমাদেরকে মানতে হবে। এখন থেকে যদি তোমরা তোমাদের চ্যানেল শুধুমাত্র এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিংবা শর্টের উপরে যদি এক হাজার সাবস্ক্রাইবার টেন মিলিয়ন ভিউজ নব্বই দিনের মধ্যে পূরণ করে তোমাদের চ্যানেলটা মনিটাইজের জন্য অ্যাপ্লাই করে দাও, দেখতে পাবে মনিটাইজ হচ্ছে না, কারণ এতে সমস্যা হবেই হবে যদি তোমরা নতুন নিয়মগুলি মেনে না চলো। ওকে, সো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, কারণ নতুন নিয়মগুলো তোমার কি সেগুলো তোমাদেরকে আমি পুঙ্খানুপুঙ্খভাবে বোঝানোর চেষ্টা করবো। প্রথমে আমরা ইউটিউবের যে হেল্প পেজ, সেই হেল্প পেজে আমরা চলে গেছি এবং হেল্প পেজে গিয়ে এখানে তোমরা সার্চ করবে যে ইউটিউব পার্টনার প্রোগ্রাম ওভারভিউ এবং অ্যান্ড এলিজিবিলিটি। যদি তোমরা না পাও, আমি আমার যে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি সেটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে দেখে নেবে। যখন তোমরা এই পেজটা ওপেন করবে তখন ঠিক এরকম টাইপের একটা ইন্টারফেস কিন্তু দেখাবে, ঠিক আছে। এটা হচ্ছে ইউটিউব পার্টনার প্রোগ্রামে ওভারভিউ এবং এলিজিবিলিটির পেজ। তোমরা এখানে যখন ওপেন করবে তখন এখানে একটা ভিডিও দেখতে পাবে। এই ভিডিওটা কিন্তু তোমরা এখানে চাইলে চালিয়েও দেখতে পারো, ঠিক আছে। কিন্তু এটা পুরোপুরিভাবে ইংলিশে বলবে, তোমরা যদি না পারো বুঝতে সেই জন্য কিন্তু আমি এখানে তোমাদেরকে বুঝেছি। এখানে যখন দেখবে তখন এখানে প্রথমে যেটা দেখাবে what you need to join, অর্থাৎ ইউটিউব পার্টনার প্রোগ্রামে জয়েন করার জন্য কোন কোন জিনিসগুলো দরকার সেগুলো তোমাদেরকে দেখে দেখতে হবে। এখানে কিন্তু ছটা পয়েন্ট দিয়েছে, ছটা পয়েন্ট কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। ওকে, এমনকি লাস্টের যে ছ নম্বর পয়েন্ট, সেই ছ নম্বর পয়েন্ট অত্যন্ত ইম্পর্টেন্ট, পাঁচ নম্বর পয়েন্টও কিন্তু ইম্পর্টেন্ট। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। দেখো প্রথমে যে পয়েন্টটা দিয়েছে এখানে একটা পয়েন্ট, সেই পয়েন্টটাতে বলা হয়েছে যে follow the YouTube monetization policy. দেখো আমরা সকলে জানি যে ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করার জন্য কিন্তু ইউটিউবের মনিটাইজেশনের যে পলিসি, সেই সেই মনিটাইজেশনের পলিসিটাকে ভালোভাবে জানতে হবে। সেই মনিটাইজেশনের পলিসি যদি আমরা না জানি, রুলস না জানি, নিয়ম না জানি, তাহলে কিন্তু আমাদের চ্যানেল মনিটাইজ করতে পারবো না। ওকে, এই মনিটাইজেশন পলিসিতে বলছে যে those are the collection of policies and guidelines that allow you to monetize on YouTube and compliance with them to required when you accept a partner program with YouTube. Okay, যখন তুমি ইউটিউবের সমস্ত গাইডলাইন্স এবং নিয়ম কানুন বা সমস্ত কিছু মানবে তখনই কিন্তু ইউটিউবের যেটা মানে পার্টনার প্রোগ্রাম তোমাকে কিন্তু অ্যাকসেপ্ট করবে, তখনই কিন্তু তুমি সেখান সেখান থেকে তোমার চ্যানেলটা মনিটাইজ করতে পারবে, তারপরে কিন্তু সেখানে আর্নিং হবে। ওকে, এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। আর দুই নম্বর পয়েন্টে বলেছে live on country region where the YouTube partner program is available. এবং দু নম্বর পয়েন্টে বলেছে তোমার চ্যানেলটা যদি মনিটাইজ করাতে চাও, তোমার চ্যানেল তুমি মনিটাইজ করাবো করাবো করে না ছেলেই হবে না, তোমার যেটা কান্ট্রি, তোমার যেটা রিজিয়ন, সে তোমার রিজিয়ন সেখানে তোমার মনিটাইজেশন পলিসিটা অ্যাক্টিভেট আছে কি না সেটা তোমাকে দেখতে হবে, তবেই সেটা অ্যাক্টিভেট হবে। যদি সেটা অ্যাক্টিভেট থাকে তবে হবে, নইলে হবে না। থার্ড নম্বরে বলেছে কি যে have no community guidelines strike on YouTube channel, অর্থাৎ তোমার যেটা ইউটিউব চ্যানেল সে তোমার ইউটিউব চ্যানেলে কোনো রকম কমিউনিটি গাইডলাইন্স স্ট্রাইক থাকা চলবে না। যদি কমিউনিটি গাইডলাইন্স স্ট্রাইক থাকে তাহলে তুমি কিন্তু আর কোনোদিনও মনিটাইজ পাবে না। ওকে, তোমাকে প্রথম আগে মনিটাইজ অ্যাপ্লাই করার আগে দেখতে হবে তোমার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন্স স্ট্রাইক আছে কিনা। যদি কমিউনিটি গাইডলাইন্স স্ট্রাইক থাকে তাহলে তোমাকে নব্বই দিনের জন্য ওয়েট করতে হবে, কারণ নব্বই দিন পরে একটা স্ট্রাইকের যেটা মানে শক্তি সেটা কিন্তু হ্রাস পেতে থাকে, তারপরে তুমি সেখানে কিন্তু আবার পুনরায় কাজ করতে পারবে, নইলে কিন্তু সমস্যা হবে। তুমি সবসময় মনিটাইজ অ্যাপ্লাই করার আগে দেখে নেবে তোমার চ্যানেলে কোনো রকম স্ট্রাইক আছে না, স্ট্রাইক থাকলে থেমে যাও, সেটা যখন ডিসলভ হয়ে যাবে তারপরে তুমি সেখানে অ্যাপ্লাই করবে। চার নম্বরে বলেছে make sure two step verifications is turned on for your Google account. তুমি যে গুগল অ্যাকাউন্ট অর্থাৎ যে ইমেল আইডি দিয়ে তোমার চ্যানেলটা অন করেছো সেই ইমেল আইডিতে তোমার কি টু স্টেপ ভেরিফিকেশন অ্যাক্টিভেট করা আছে? টু স্টেপ ভেরিফিকেশন যদি অ্যাক্টিভেট থাকে তবেই কিন্তু তুমি সেখানে মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে পারবে। যদি সেটা না থাকে তাহলে কিন্তু অ্যাপ্লাই হবে না। বর্তমানে এমন সিস্টেম করে দিয়েছে তুমি অ্যাপ্লাই করতে যাবে তার আগে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন অন করতে হবে, নইলে কিন্তু অ্যাপ্লাই হবে না। আর টু স্টেপ ভেরিফিকেশন করতে গেলে কি তোমার মনিটাইজেশনের তো ঠিকই আছে, তার সাথে সাথে তুমি সেখানে আরও অনেক কিছু ফ্যাসিলিটি পাবে, যেমন লাইভ স্ট্রিমিং করতে পারবে, পনেরো মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবে, তারপরে তুমি সেখানে কাস্টম থাম্বনেল অ্যাড করতে পারবে, অনেক কিছু ফ্যাসিলিটিস আছে যেগুলো কিন্তু তুমি সেখানে পেয়ে থাকবে। আর পাঁচ নম্বর বলছে have advance features access on YouTube. ইউটিউবে যে অ্যাডভান্স ফিচার ফিচার্স আছে সেই অ্যাডভান্স ফিচার্সের মধ্যে আইডি ভেরিফিকেশান আছে, সেই আইডি ভেরিফিকেশানটাকে অবশ্যই অ্যাক্টিভেট করতে হবে। তুমি তোমার চ্যানেল ক্রিয়েট করার পরে অনেকে কী করে জাস্ট এমনি চ্যানেলে ভিডিও আপলোড করতে শুরু করে, কোনো রকম আইডি ভেরিফিকেশান করে না, কোনো রকম অ্যাডভান্স যে ফিচার সেটাকে অ্যাক্টিভেট করে না, যার কারণে কিন্তু তার চ্যানেলটা মনিটাইজ হয় না। তো এখানে বলে বলা হয়েছে যে অ্যাডভান্স ফিচার্স অবশ্যই অবশ্যই কিন্তু অ্যাক্টিভেট করতে হবে এবং তারপর তুমি তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে। ছ নম্বরে বলেছে have no active AdSense for YouTube account linked on your channel, have one have one active AdSense account linked on your channel or be ready to set up YouTube Studio. যদি তোমার যদি কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে তাহলে তুমি সেটার সাথে লিঙ্ক করে দিতে পারো তোমার চ্যানেলটা, আর যদি না থাকে তুমি ইউটিউব স্টুডিওর মাধ্যমে সেটাকে সেট আপ করতে হবে। Okay, if you don't already have one you new AdSense account on your studio YouTube Studio, যেটা বললাম, যদি না থাকে তবে কিন্তু তোমাকে সেটা মানে ইউটিউব স্টুডিওর মাধ্যমে সেটাকে আবার বানিয়ে ফেলতে হবে, বানিয়ে তোমাদেরকে কিন্তু অ্যাক্টিভেট করতে হবে। তার সাথে সাথে তোমাদেরকে ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন্স, বিশেষ করে ইউটিউবের চ্যানেলটা যেটা মনিটাইজ না হওয়ার কারণ হচ্ছে কমিউনিটি গাইডলাইন্স, সো তোমাকে কিন্তু কমিউনিটি গাইডলাইন্সটা একটু মেনে চলতে হবে। ইউটিউবের রুলস অ্যান্ড রেগুলেশন কি কীরকমভাবে কাজ করতে হবে, কীরকম ভিডিও আপলোড করতে হবে। তবুও তোমাদেরকে আমি একটু বলে দিই যে ইউটিউবে তো ভায়োলেশন টাইপের কোনো রকম ভিডিও কিন্তু তোমাকে কোনো আপলোড করা চলবে না। ইউটিউবে একই রকম কন্টেন্ট বারবার আপলোড করা চলবে না। একটা ভিডিও শ্যুট করলে সেই ভিডিওটা তুমি যদি আবার পুনরায় আপলোড করে দাও সেক্ষেত্রে রিউজ কন্টেন্ট আসবেই আসবে। ওকে, সেহেতু তুমি যখন ভিডিও আপলোড করবে তখন হয়তো ধরা পড়বে না, কিন্তু যখন মনিটাইজ অ্যাপ্লাই করবে তখন কিন্তু তারা কিন্তু ট্র্যাক করে নেবে এবং সেটাকে সেখানে মনিটাইজটাকে রিজেক্ট করে দেবে। সেহেতু একই ভিডিও বারবার আপলোড করবে না, ভায়োলেশন টাইপের ভিডিও আপলোড করবে না। ভায়োলেশন বলতে হয়তো কোনো জায়গায় এক্সপ্লোসিভ টাইপের কোনো জিনিস দেখাচ্ছ বানানো, বম বানানো দেখাচ্ছ, কিংবা হয়তো কোনো হিংসা, মারামারি, কাটাকাটি এরকম টাইপের কোনো ভিজুয়াল এফেক্ট তুমি সেখানে দেখাচ্ছ, কিংবা বাচ্চাদেরকে মলেস্ট করছো, সেক্সুয়াল হ্যারাসমেন্ট করছো, এরকম টাইপের ভিডিও আপলোড করা যাবে না। ভালগার টাইপের ভিডিও আপলোড করা যাবে না, সেক্সুয়াল ভিডিও আপলোড করা যাবে না, কিংবা হয়তো তুমি ইউটিউবে ইললিগাল টাইপের কোনো কিছু দেখাচ্ছ, চুরি করা দেখাচ্ছ, হ্যাকিং করা দেখাচ্ছ, পাসওয়ার্ড হ্যাক করা দেখাচ্ছ, ওয়াইফাই পাসওয়ার্ড হ্যাক করা দেখাচ্ছ, কিংবা আমরা যারা ইউটিউবে কাজ করি আমরা বিভিন্ন রকম সফটওয়্যারের উপর কাজ করি, সে সমস্ত সফটওয়্যারগুলোর কীভাবে হ্যাকিং ক্র্যাক ভার্সন পাবো সে সমস্ত টাইপের ভিডিও তুমি আপলোড করা শেখাচ্ছ, বানানো শেখাচ্ছ, সে সমস্ত টাইপের জিনিস শেখাচ্ছ তুমি তোমার ভিডিওতে, তখন সেগুলোতে কমিউনিটি গাইডলাইন্স আসবে। এই জিনিসগুলো তোমাকে লক্ষ্য রাখতে হবে। তারপরে তুমি এই যে পয়েন্টগুলো বলা হলো এই পয়েন্টগুলো ফলো করবে, দেখতে পাবে তোমার চ্যানেল মনিটাইজ হবে। যদি তুমি এই পয়েন্টগুলো ফলো না করো তাহলে তোমার চ্যানেলে তুমি যদি জাস্ট এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টার ওয়াচ টাইম, অর্থাৎ যে ক্রাইটেরিয়া সেটা ক্রাইটেরিয়া যদি পূরণ করে দাও তবুও কিন্তু তোমার চ্যানেল মনিটাইজ হবে না। এই জিনিসগুলো তোমাকে খেয়াল রাখতে হবে, তবে তোমার চ্যানেল মনিটাইজ হবে। এগুলো কিন্তু নতুন নতুন নীতি এসছে, ঠিক আছে। দু হাজার চব্বিশ সালে এখানে সমস্তগুলো ছিল, কিন্তু এখানে পাঁচ নম্বরে যেটা বললাম অ্যাডভান্স ফিচার্স, অর্থাৎ ভেরিফিকেশন, তুমি সেখানে আইডি ভেরিফিকেশন করতে পারো, চ্যানেল হিস্ট্রির মাধ্যমে করতে পারো, কিংবা তুমি তুমি চাইলে তোমার ফেস ভেরিফিকেশন করতে পারো, কিংবা ডকুমেন্টস প্রুফ দিয়েও করতে পারো, ঠিক আছে। আর তাছাড়া যদি তুমি ফেস ক্যাম ভিডিও বানাও ইউটিউবে, তাহলে তোমার ফেস ক্যাম ভিডিওর মাধ্যমে আইডি ভেরিফিকেশন হয়ে যায়, কিন্তু তার জন্য তোমাকে দু মাস ওয়েট করতে হবে। যত ভিডিও আপলোড করতে লাগবে তত তোমার অ্যাডভান্স ফিচার্সটা অ্যাক্টিভেট হয়ে যাবে তাড়াতাড়ি, ঠিক আছে। এই সমস্ত জিনিসগুলো তুমি যদি মেনে চলো তাহলে দেখতে পাবে তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, তোমার কোনো রকম অসুবিধা হয়নি। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।